শুভরাত্রি বলছি, কারণ অনেক রাত হয়ে গেছে আজকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। আর আমি আজকে এখন অনেক রাত্রেই এসেছি, প্রায় দোকান থেকে বাড়ি এসে। এত গরম পড়েছে, আর দোকানে একটুখানি আজকে লোকজনও এসেছিলো। তো আমাদের অনেকেই চেনা শম্পাদি এসেছিলো, আর আমার আরেক দিদি আছে পারমিতা দি, উনিও এসেছিলো। তো সেই জন্য একটুখানি ব্যস্ত ছিলাম। আর তাছাড়া এত গরম, দোকানের ভেতরে ঢোকাই যাচ্ছিল না, বাইরে বসেছিলাম। তো সেই জন্য এখন বাড়ি এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে যে এসেই খিদে পেয়ে গেছে ওদের, তো ওই জন্য ওদের আগে খেতে টেতে দিলাম, তারপর এসে বসলাম। তো যাই হোক, দেরি হলো, তার জন্য ক্ষমা করে দিও তোমরা। আর আজকে যে টপিকটা সেটা হচ্ছে এইরকম যে আমরা কি নিজেদেরকে ভালোবাসি, বা নিজেদের প্রতি প্রেম থাকা, বা প্রেম থাকা মানে আমি যদি আমার নিজেকে ভালোবাসি তাহলে আমি আমার জন্য যেটা যেটা করব সেইগুলো, তো সেটা কি আদৌ করা উচিত, নাকি নিজেদেরকে ভালোবাসাটা কোনো স্বার্থপরতা, যে হ্যাঁ শুধু নিজের কথাই ভাবে, এরকম কি, নাকি কোনটা ঠিক কোনটা কি? তো অবশ্যই শুনবো সবার থেকে। আর আমার যেটা, আমি যেটা শুনলাম বা জানলাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি, যে অ্যাকচুয়ালি নিজেদেরকে অবশ্যই আমরা ভালোবাসি, নিজেদের প্রেম মানে নিজেদের মধ্যে আমরা প্রেমপূর্ণ থাকি। কারণ আমরা এই যে বেঁচে আছি, এই যে আমরা আজকে আমার সারাদিনে কিছু হয়নি, অনেক কিছু হতে পারতো, সেখানে আমাদের কিছু হয়নি, আমরা বেঁচে আছি, নিঃশ্বাস নিচ্ছি, কথা বলছি, এটাই তো সবথেকে বড় ভালোবাসা, যে হ্যাঁ আমি বেঁচে আছি, আমি এখনও সুস্থ আছি। আর অবশ্যই আমারও মনে হয় অবশ্যই নিজেদেরকে যতদিন বাঁচবো শেষ নিঃশ্বাস অবধি নিজেকে ভালোবাসতে হবে। কারণ নিজেকে ভালো না বাসলে আমাদের বাঁচার ইচ্ছেটা, যখন দেখবে মানুষ মরে যায় না, যখন মানুষ মারা যায়, তখন স্বাভাবিকভাবে যদি মারা যায় তো তখন বাঁচার ইচ্ছে চলে যায়। অনেক সময় দেখবে রোগে মানুষ ভোগে, তখন আর বাঁচতে চায় না, তখনই মানুষ মরে। যতক্ষণ তুমি নিজে থেকে বলবে যে হ্যাঁ আমি বেঁচে আছি, আমি বেঁচে থাকবো, আমাকে বাঁচতে হবে, তাহলেই তুমি নিজেকে ভালোবাসলে তবেই এগুলো বলতে পারবে, করতে পারবে যে হ্যাঁ আমি অবশ্যই নিজেদেরকে ভালোবাসতে হবে, বা নিজেদের মধ্যে নিজেদের ভালোবাসা আমাদের আছে কোথাও না কোথাও। হ্যাঁ, আমরা সেটা হয়তো দেখতে পারি না। আমরা অবশ্যই নিজেদেরকে ভালোবাসি, নইলে আমরা তো না খেয়ে থাকতাম, নইলে তো আমরা এত কিছু করতাম না, তাই না? তো অবশ্যই নিজেকে ভালোবাসা সেটা কোনো কোনো স্বার্থপরতা না, যে অবশ্যই আগে নিজেকে ভালোবাসতে হবে, তারপরে তুমি যদি নিজেকে ভালোবাসো তবেই তুমি আরও পাঁচটা মানুষকে ভালোবাসতে পারবে। যে কোনো কিছু ধরো তুমি আগে যদি বোঝো যে কর্মের ফল হয়, ভালো কর্ম করা উচিত, সেইগুলো আগে তো তুমি নিজে জানবে, তারপর তুমি যদি সুস্থ থাকো, বেঁচে থাকো, তুমি যদি নিজেকে ভালো রাখো, তাহলেই না তুমি আর পাঁচটা মানুষকে ভালো করতে পারবে। তো অবশ্যই আগে নিজেকে ভালোবাসতে হবে, তারপরে আর যদি তুমি নিজেকে ভালোবাসো তাহলে তুমি জানো যে ভালো কর্মের ফল ভালো ফল, ভালো কর্মের ফল ভালো হয়, খারাপ কর্মের পর খারাপ ফল খারাপ হয়। তো নিজেকে আসলে অনেক মানুষ আমরা ভালোই বাসি না, যদি ভালোবাসতাম তাহলে তো খারাপ কর্ম করতামই না। যে আমি যদি জানি যে খারাপ কর্ম করলে আমার কাছেই সেটা খারাপ কর্ম আসবে, তাহলে আমি জেনে শুনে কেন করব? তো আমরা সত্যি বলতে বলি ঠিকই, কিন্তু আমরা নিজেদেরকে সত্যি ভালোবাসি কি না সেটাও সন্দেহ আছে অনেক মানুষের। কিন্তু নিজেদের ভালোবাসতে হবে, কারণ তাহলে যদি আমরা এটা জানি যে ভালো কর্ম করলে ভালো কর্ম রিটার্ন আসে, কর্মের ফল ভালো হয়, ভালো করলে ভালো আসবে, মন্দ করলে মন্দ আসবে, তাহলে আমরা নিজেদেরকে যদি ভালোবাসি তাহলে সেই ভালো কর্মটা করব না, তাহলে তো আমরা বুঝবো নিজেদেরকে ভালো রাখতে পারবো। তাহলে এটা স্বার্থপরতা নয়, এটা ভালো। আর তুমি যখন নিজে কর্ম করে যখন দেখবে যে তোমার ভালো হচ্ছে, তখন তুমি আর পাঁচটা মানুষকে বলবে যে হ্যাঁ আমার এটা করে এটা হয়েছে, বা ভালো কর্ম তুমি যদি সুস্থ থাকো তবেই না, তুমি যদি নিজেকে ভালো না বাসো, তুমি যদি মানে নিজেকে সারাক্ষণ বলো আমি মরতে চাই, মরবো, মরে গেলে ভালো হতো, এগুলোই বেশিরভাগ মানুষ আমরা আজকাল একটা ফ্লো হয়ে গেছে। কিন্তু এটা কথা না, কথা হচ্ছে নিজেকে অবশ্যই ভালোবাসতে হবে। তুমি যদি নিজেকে ভালোবাসো, তুমি যদি নিজে ভালো থাকো, তাহলে তোমার আশেপাশে তুমি সুস্থ থাকলে, ভালো থাকলে তবেই না তুমি তোমার আশেপাশের মানুষজনকে ভালো রাখতে পারবে, আরও পাঁচটা মানুষকে শেখাতে পারবে যে হ্যাঁ এইভাবে পজিটিভ থাকা যায়, এইভাবে নিজেকে ভালোবাসা যায়। তো নিজেকে ভালোবাসাটা কোনো অন্যায় কিছু না। তার জন্য যদি তোমার আর তোমার নিজেকে ভালোবাসার জন্য এরকম নয় যে তুমি আর কাউকে ভালোবাসবে না, শুধু নিজেকে ভালোবাসবে, তা নয়। নিজেকে ভালোবাসবে, আর তার সাথে সাথে তুমি যদি নিজেকে ভালোবাসো, নিজেকে ভালো রাখো, তাহলে আরও পাঁচটা মানুষকে ভালো রাখতে পারবে। তো আমি এটা কালকেই ত্রৈলোক্যনাথ স্বামীজি যারা ভিডিও দেখো, আমি কমিউনিটিতে দিয়ে দেবো, ওনার কথা শুনেছি। তো শুনে আমার মনে হলো যে এটা আমি এরমভাবে দিয়ে ছড়িয়ে দিতে পারি যে নিজেকে ভালোবাসা, একজন প্রশ্ন করেছিলেন তো যে নিজেকে ভালোবাসাটা কি স্বার্থপরতা? না, নিজেকে ভালোবাসাটা স্বার্থপরতা না। এটা সবসময় আমাদের দেখবে, যখন যদি ফ্লাইটে ওঠো, প্লেনে কিন্তু এটা বলে যে আগে নিজে মাস্ক পরুন, অক্সিজেন মাস্ক পরুন, তারপর আপনার পাশের জন সিটে বসা যাত্রীকে আপনি অক্সিজেন মাস্ক দিন, হেল্প করুন। তো সেই জন্য নিজেকে আগে সুস্থ রাখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। নিজেকে ভালোবাসলে তবেই তুমি সবসময় নিজেকে পজিটিভ রাখবে, নিজের কী করে ভালো হয় সেটা চিন্তা করবে। আর যদি নিজের ভালো চিন্তা করো, নিজে যদি সুস্থ থাকো, তারপর তুমি আর 10টা মানুষের কাজ করতে পারবে। তো আমি সেদিন এনজিওতে যাচ্ছিলাম, তোমাদের দেখিয়েছি। তো আমি ভীষণ দুঃখ পাচ্ছিলাম একটা ব্যাপারে। একটা আনন্দ ছিল যে আমি একটা ভালো কাজ করতে যাচ্ছি, আমি মন থেকে উঠে কাজটা করতে চাই, কিন্তু আমার এত ডান হাঁটুটা এত কষ্ট হচ্ছিল, বিশ্বাস করবে না, আমি পারছিলাম না। তখন আমি মনে মনে ভাবছিলাম যে এইটা কি আমার ব্যথা কষ্ট, সেইটাকে আমি উপেক্ষা করে, বিশ্বাস করতে পারবে না তোমরা আমার কতটা পায়ে ব্যথা ছিল, সেই নিয়ে যেহেতু আমার কিছু কমিটমেন্ট আছে যেগুলো আমি কমিটমেন্ট আমি না রাখতে পারলে আমি নিজের কাছে নিজে ছোট হয়ে যাই। তো যেহেতু আমি বলেছি আমি যাব, সেই জন্য আমি কিন্তু গেছি। <laughs> না হলে মানে কি বলবো, ভীষণ আমার হাঁটুতে ভীষণ কষ্ট হচ্ছিলো, হাঁটতে হচ্ছিলো, একটু দাঁড়াতেও হচ্ছিলো। না, আমি সেরমভাবে কোনো কিছু কাজ করিনি, কিন্তু আমি আমার যেহেতু ভিডিও করব সেই জন্য তো কিছুক্ষণ আমি করেওছি, আর আবার কিছুক্ষণ আমি বসেওছি। তো ভীষণ আমার সেই দিন আমার ভীষণ কষ্ট হয়েছে। তখন আমি বাড়িতে এসে রিয়েলাইজ করছিলাম, ভাবছিলাম যে আমি যে আমার কষ্ট হচ্ছে তা সত্ত্বেও যে আমি গেছি, এটাকে আমি ঠিক করেছি কি ভুল করেছি? তো সেই প্রশ্নের উত্তর সত্যি কথা বলতে এখনও পাইনি। তবে ওই যে বললাম, আমার মন থেকে আমি চেয়েছিলাম যে আমি করব, আমার যাব। আমি যেহেতু এই কাজগুলোতে আমি ভীষণ ভালোবাসি, তো সেই জন্য আমি মানে ভীষণ কষ্টটাকে উপেক্ষা করে আমি করেছি, মানে গেছি, ঠিক আছে। যে এক বললাম, এক হলো আমি কমিটমেন্ট, আমার যে আমি কমিটমেন্ট রাখতে বলেছি যখন, আমি সেটা করতে পারবো না, না করতে পারবো না, আর যে যাব না। আর দ্বিতীয় হচ্ছে আমি প্রথম, আমার এটা ফার্স্ট টাইম প্রজেক্ট, তো সেই জন্য আমার একটা যাওয়ার ইচ্ছে ছিল। আর এই ধরনের কাজ করতে আমি ভীষণ ভালোবাসি, মন থেকে স্যাটিসফ্যাকশান হই। কিন্তু ওই যে বললাম, আমার যাওয়ার মতো পরিস্থিতি ছিল না, আমার পায়ের এত ব্যথা ছিল। এখন আমার দুদিন ধরে ভালো আছে, পায়ে একটু গরম সেক করে ওষুধ লাগাচ্ছি। কিন্তু বিশ্বাস করবে না, আমি ভীষণ রিয়েলাইজ করছিলাম যে আমি এনজিওতে যোগ তো দিলাম, কিন্তু এনজিওতে যোগ দেওয়া মানে তো মানুষের সেবা করা, তো সেইটা আমি করতে পারবো না, আমার পায়ের এরকমের জন্য আমি করতে পারবো না, একটা মানে একটা ইসে ছিল, চলছিল। যাই হোক, অবশ্যই ঈশ্বরকে বলেছি তুমি যেটা ঠিক করবে আমার জন্য সেটাই করবে, যা করছো একদম পারফেক্ট করছো। পা ব্যথাটাকেও বলেছি একদম ঠিক করছো, নিশ্চয়ই এটার পিছনে কোনো কারণ আছে। হ্যাঁ, তো ভীষণই আমার কষ্ট হচ্ছিলো।
তো এটাই বলবো যে অবশ্যই নিজের খেয়াল রাখতে হবে। তারপর তুমি যদি, তখন আমি এটা রিয়েলাইজ করলাম যে হ্যাঁ, আমাকে নিজেকে সুস্থ রাখতে হবে যদি এগুলো করতে চাই, তো তার জন্য যা যা করার আমাকে করতে হবে। তো সেই জন্য বলবো অবশ্যই নিজেকে ভালোবাসতে হবে। নিজেকে ভালোবেসে বাসলে, নিজেকে সুস্থ রাখলে, ভালোবাসলেই তুমি তোমার জন্য ভালো কিছু করার জন্য তোমার ইচ্ছে জাগবে। আর তুমি তাই জাগলেই তুমি নিজে সুস্থ থাকলে তবেই তুমি আর পাঁচটা মানুষকে সুস্থ রাখতে পারবে। সেটা যদি তুমি বাইরে গিয়ে নাও হয়, তোমার ঘরের মানুষগুলোকেও তো সুস্থ, তোমার যেটা তুমি সেবা দাও, যেটা তোমার, তুমি সেটা যে যাই মনে করো, তুমি সেটা তোমার কর্তব্য মনে করো আর যাই মনে করো, তুমি যদি সেটা না দিতে পারো, এটা দিয়ে তুমি কিন্তু স্যাটিসফাইড হও। ঘরে আমরা যে রান্না করি, সন্তানদের সে মানুষ করি, বড় করি, স্বামী সন্তানদের, তো সেইটা আমরা করে কিন্তু স্যাটিসফাইড হই যে হ্যাঁ, আমি মা হিসাবে বা আমি স্ত্রী হিসাবে আমার কন্ট্রিবিউটটা ঠিক করে একটু দিচ্ছি। তো সেটা যদি আমি এখন দিনের পর দিন না খেয়ে না দিয়ে অসুস্থ হয়ে পড়ি, নিজেকে না ভালো না বাসলেই তখন মানুষ এগুলো করে। নিজের যখন নিজেকে তুমি ভালোবাসবে তখন নিজের যত্ন করবে, নিজের সব কিছু করবে। তো অ্যাকচুয়ালি আমরা করি, আমরা প্রত্যেক দিন বাঁচি, প্রত্যেক দিন আমরা বাঁচি, নিজেকে ভালোবেসেই বাঁচি। হ্যাঁ, তাই জন্যেই তো খাই, তাই জন্যেই স্নান করি, তাই জন্যেই সব কিছু করি। আসলে আমরা সেটা বুঝি না, আবার যতটা লেভেল ভালোবাসা উচিত সেটাও হয়তো বাসি না, একটু কোথাও কমও রয়ে গেছে। তো এটাই যে অবশ্যই আমি মনে করি নিজেকে ভালোবাসতে হবে, ভালোবাসলে তবেই তুমি আর 10টা মানুষের কাজ করতে পারবে। তো এটাই বললাম। আর অবশ্যই শুনবো, তোমরা সবাই যা যে যা বলছো, কে কী বলছো অবশ্যই শুনবো। আর এটা আমাদের আসলে একটা ভেতরের আমাদের চর্চা, যে আমরা কতটা কি নিজেদেরকে কোনটা কোনটা বিষয়ে জানি। তো এই ছিল আজকের এটা নিয়ে বলা। সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি, টাটা।